আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই সত্য ধর্মের দাওয়াত দিল, ওই সময় মক্কার কুফারবাসীরা তিন শ্রেণীর মানুষ আল্লাহর হাবিবকে মেনে নিতে পারল না। কয় শ্রেণীর মানুষ আল্লাহর হাবিবকে মেনে নিতে পারল না? একটু খেয়াল করে শুনবেন। তিন শ্রেণীর মানুষ আল্লাহর হাবিবকে মেনে নিতে পারল না। এক নাম্বার হলো ওই সমস্ত মানুষেরা, যে সমস্ত মানুষেরা জোর করে ক্ষমতার আসনের মধ্যে বসেছিল, এই সমস্ত মানুষেরা আল্লাহর হাবিবের পয়গাম্বারি মেনে নিতে চাইল না। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, একটু খেয়াল করে দেখেন, ওই যে সাড়ে চোদ্দশত বছর আগে যেই মানুষগুলো পয়গাম্বারকে মেনে নিতে চাইল না, যারা জোর করে সমাজের মধ্যে ক্ষমতার চেয়ারের মধ্যে বসেছিল, এই মানুষগুলো একটু লক্ষ্য করে দেখেন এখনো সমাজের মধ্যে আছে যারা ওলামায়ে একরামকে মেনে নিতে চায় না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, এই শ্রেণীর মানুষগুলো আল্লাহর হাবিবকে মেনে নিতে চাইল না, কারণ তারা যদি আল্লাহর হাবিবের নেতৃত্ব মেনে নেয় তাহলে তাদের চেয়ার আর পাওয়ার যে আছে, ক্ষমতা যে আছে, এই ক্ষমতা থাকে না। এই জন্য তারা আল্লাহর হাবিবকে মেনে নিতে পারল না। দ্বিতীয় নম্বর হলো ওই সমস্ত মানুষেরা, যে সমস্ত মানুষেরা জোর করে অন্যের সম্পত্তি দখল করে খাচ্ছিল, এই সমস্ত মানুষেরাও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নিতে পারল না। একটু খেয়াল করে দেখেন, ওই কোয়ালিটির মানুষ এখনো সমাজের মধ্যে আছেন, যেইগুলো যেই মানুষগুলো এখন পর্যন্ত তারা কি বলে বেড়ায়, বলে যে দুনিয়াটা আলেমরা খায়া শেষ করে দিল, মোল্লারা খায়া শেষ করে দিল। আমি তাদের কাছে প্রশ্ন করি, তোমরা যারা দুনিয়ার জমিনের মধ্যে জোর করে অন্যের জমি দখল করে খাচ্ছ, তোমাদের কাছে প্রশ্ন হলো ওলামা ইকরাম এদেশের কি খাইছে? যা খাওয়ার তুমি তো খাইছো, ওলামা ইকরাম কিছু খায় নাই। কথা বলেন ঠিক কিনা? তারাই তো এদেশের রাস্তা খাইছে, তারাই তো এদেশের ব্রিজ খাইছে, তারাই তো এদেশের টাকা এদেশের টাকা বিদেশে পাচার করছে। কোন ওলামা ইকরাম এদেশের একটি টাকাও বিদেশে পাচার করে নাই। কোন কোন ওলামা ইকরাম এদেশের এক ইঞ্চি মাটি পর্যন্ত তারা অবৈধভাবে খায় নাই। কথা বলেন ঠিক কিনা? চোদ্দশত বছর আগে যেই মানুষগুলো ছিল, সেম ওই কোয়ালিটির মানুষগুলো এখন পর্যন্ত সমাজের মধ্যে আছে। যেই মানুষগুলো আল্লাহর হাবিবকে মেনে নিতে পারে নাই, সেম ওই কোয়ালিটির মানুষগুলো আজকে ওলামা ইকরামকে মেনে নিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, একটু লক্ষ্য করে শুনবেন। তৃতীয় নাম্বার হলো ওই সমস্ত মানুষ, যেই সমস্ত মানুষেরা পূর্ববর্তী কিতাবের অনুসারী ছিল। কিসের অনুসারী ছিল? পূর্ববর্তী কিতাবের অনুসারী ছিল। যারা মানুষদেরকে বলতো যে তোমরা মুহাম্মাদের ধর্মকে গ্রহণ করো না, তোমরা কি করো, আমরা যে কিতাব আনছি এই কিতাবকে তোমরা মেনে নাও, আর তোমাদের বাড়িতে গরু ছাগল হাঁস মুরগি যা কিছু আছে, টাকা পয়সা যা আছে আমাদের দরবারে নিয়ে আসো, আমরা খানকার মধ্যে বসে বসে খাবো, আর কাল হাসরের ময়দানে তোমাদের জান্নাতে নেওয়ার ব্যবস্থা করব। একটু খেয়াল করে দেখেন, ওই কোয়ালিটির মানুষ এখন বাংলার জমিনে আছে কি নাই? ওই কোয়ালিটির মানুষগুলোকে বর্তমান বলা হয় ভণ্ডপীর। ভণ্ডপীর বাংলার জমিনে আছে কি আছে না? ভণ্ডপীর এখন পর্যন্ত আছে। যে মানুষগুলো, যে ভণ্ডপীর গুলো এখন সাধারণ মানুষদেরকে বলে বেড়াই, তোমাদের নামাজ কালাম লাগবে না, লাগবে না, বাবার দরবারে আসো, বাবার হাত ধরে মুরিদ হও, কাল হাসরের ময়দানে তোমাদেরকে জান্নাতে নেওয়ার ব্যবস্থা করব। বলেন তো এমন ভণ্ডপীর দয়ারামপুরে আছে কি নাই? তারা মানুষদেরকে বলে বেড়ায়। আবার এই ভণ্ড মার্কা মুরিদ তো তারা কি বলে? তারাও বলে আমরা নামাজ পড়িবার নাই বা পড়ি, মদ খাই আর মদ খাই, বাবার লেঞ্জা দস্যি জান্নাতে না গিয়া সারাসারি নাই। চিল্লায়া বলেন না নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই তিন শ্রেণীর মানুষ মেনে নিতে পারে নাই। এখন একটু খেয়াল করে দেখেন, এই সেম এই তিন কোয়ালিটির মানুষই কিন্তু বর্তমানে ওলামা একরামকে মেনে নিতে পারে না। তারা পারে? যারা সমাজের মধ্যে জোর করে চেয়ারের মধ্যে বসে আছে তারা মেনে নিতে পারে না। যারা জোর করে অন্যের সম্পত্তি দখল করে খায় তারাও কিন্তু মেনে নিতে পারে না ওলামা একরামকে। কথা বলেন ঠিক কিনা? আবার যারা এই পূর্ববর্তী, যারা এই ভণ্ডামি করে, যারা ভণ্ডপীর, তারাও কিন্তু হক্কানি ওলামা একরামকে মেনে নিতে চায় না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, আমাদের নিকট তো ইসলাম আসছে অতি সহজে। আমরা তো আমাদের বাবা মায়ের কাছ থেকে ইসলাম শিক্ষা নিয়েছি, আমাদের কাছে এটা খুব বেশি কঠিন বিষয় না। কিন্তু একটু খেয়াল করে দেখেন, এই ইসলাম এমনি এমনি আসে নাই, এই ইসলামের পিছনে অনেক মানুষের রক্ত দিয়ে হয়েছে, রক্ত দিতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা?